হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে কয়দিন থেকে ভীষণ গরম পড়েছে, এত গরম পড়েছে যে মানে কি বলবো, ফ্যান চালানোর মতো অবস্থায় এসে গেছে। তো যাই হোক, আমি এখন আর ফ্যান চালাতে পারছি না, কারণ আমি ফ্যান একদমই পরিষ্কার করিনি। কবে যে করতে পারবো, কবে যে হাতটা খালি হবে, তখন গিয়ে ফ্যানটা পরিষ্কার করে তারপর গিয়ে ইয়ে করবো। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, এসে একটু সাজুগুজু করবো, কারণ কয়েকদিন থেকে দেখতেই পাচ্ছ আমি একটুখানি বেশি যত্ন আদি করছি, কারণ সামনে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়েছে। তো আজকে চুলের মধ্যে ভালো করে শ্যাম্পু দিয়েছে, কি সুন্দর সিল্ক অ্যান্ড শাইন। মানে আমি একটা শ্যাম্পু ইউজ করি, 1 টাকা দামেরই শ্যাম্পু ইউজ করি, সানসিল্ক ব্ল্যাকটা। তো সেটা লাগালে না আমার চুলটা ভীষণ মানে গ্লেজ দেয় বলতে পারো, ভীষণ চকচক চকচক করে। তো ওটা আমি লাগিয়েছি, আমার চুলটা বেশ দারুণ ইয়ে হয়ে এসছে। তো যাই হোক, ওটা এখন আমি আঁচড়ে নেবো, আঁচড়ে নিয়ে তারপর গিয়ে চুলটা ঠিকঠাক করব। তো গরমে তো আমি আমার বলবো যে শরীরের যত্ন নেওয়াও স্টার্ট করে দিয়েছি, চুলের যত্ন নেওয়াও স্টার্ট করেছি। তো তোমরা কে কী স্টার্ট করেছো শরীর আর চুলের যত্ন টত্ন নিচ্ছ তো, নিচ্ছ না তো? তো এখন থেকে স্টার্ট করে দাও, কারণ যেমন শীত পড়েছে, হ্যাঁ, তেমনি বুঝতেই পারছো যে এবছর গরমটাও সেরকমই পড়বে। তো যাই হোক, এখন থেকে স্টার্ট করো চুল আর শরীরের যত্ন নাও, সানস্ক্রিন লাগাও, চুলের মধ্যে সুন্দর সুন্দর ভালো ভালো শ্যাম্পু লাগাও, তেল লাগাও, দেখবে ভালো থাকে স্কিনটা আর চুলটাও তার সাথে। আমি তো নিচ্ছি, বিয়েবাড়ি আছে বলে কথা, যদি তো কোনো পরিচিত কাউকে যদি পেয়ে যাই, তাহলে তারা যদি আমাকে চিনতে পারে, যদি কথাবার্তা বলে, আমারই ভীষণ ভালো লাগবে। যাই হোক, আমি এদিকে আমার কাজ করতে থাকি আর তোমরা দেখতে থাকো এদিকে।
তো টিপটা তো পরে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ, মানে ওঠেনি বলতে পারো। একটু লিপস্টিকটা লাগিয়ে নিই, দেখো লিপস্টিকটা পুরো শেষ হয়ে গেছে, তার মধ্যে আমি ওটাকে ছাড়ছি না, কারণ এখন অনেকটা আছে, প্রায় একটা মাস চলে যাবে জানো তো। এই লিপস্টিকটা লাগিয়ে নিলাম। সিঁদুর এখনও পরিনি, তো যাই হোক সিঁদুর পরতে পরতে তোমাদেরকে আমি একটা কথাই বলে দিই, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এইভাবে আমাকে হেল্প করে যেও। এই দেখো টিপটা পরেও আমি রেডি হয়ে নিচ্ছি। চুলটা ঝাড়বো, কিন্তু ভাবছি যে ঘরে ঝাড়বো, থাক ঘরে ঝাড়বো না, কারণ এমনিতেই চুল ঝরছে, যতই দামি শ্যাম্পু লাগাই না কেন, যতই যা করে নিই না কেন, চুলটা এমনিতেই ঝরছে। আপাতত একটু পুছে নিই, পুছে নিয়ে তারপর গিয়ে নিজে বাইরে চলে যাবো, চেঞ্জ করে নিয়ে বাইরে গিয়ে চুলটা একটু ঝেড়ে নেবো। উফ, দেখছো কি বড় হয়েছে ও চুলটা। তো যাই হোক, তো প্রতিবারে নয় এইবারও আমি জিজ্ঞাসা করবোই, তোমাদের না জিজ্ঞেস করলে আমার পেটের ভাত হজম হয় না। তো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।